আসসালামু আলাইকুম হ্যালো প্রিয়ান কেমন আছেন আশা রাখি ভালো আছেন আমি আজকে বানাবো মুসমুসে বেগুনি অনেকেই মুসমুসে বেগুনি বানাতে পারে না আমি আজকে আপনাদেরকে পারফেক্ট বেগুনি বানিয়ে দেখিয়ে দিব আশা রাখি আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে নেবেন কিভাবে বেগুনি মুসমুসে হবে সেই টিপসটা আজকে আপনাদেরকে বলে দেব আশা রাখি ভিডিওটি স্কিপ করবেন না এই বেগুনই কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে তার জন্য এখানে নিয়ে নিলাম বেগুন এখানে আমি বড় সাইজের বেগুন নিয়েছি লম্বা গুলো আমি একটা দিয়ে কেটে এভাবে নিলাম দেখুন কতটা আমি মোটা মোটা করে কেটে নিলাম কারণ যখন আমি লবণ দিয়ে মেখে রাখবো তখন কিন্তু এত মোটা থাকবে না আরো পাতলা হয়ে যাবে এখন আমি বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিব আর আমি বেগুনগুলো মোটা মোটা করে কেটে নিলাম কারণ বাচ্চারা খাবে বা ঘরে মানুষে খাবে তার জন্যে আপনারা যদি বিক্রি করতে চান তাহলে কিন্তু আরো পাতলা করে করবেন আমি যেহেতু ঘরে খাবো তার জন্য মোটা করে কেটে নিলাম এই যে দোয়া হয়ে গেছে এখন বেগুনগুলোকে আমি লবণ দিয়ে মেখে নিব ভালোভাবে লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন দিয়ে তারপরে মেখে নিবেন এই যে অলরেডি মাখানো হয়ে গেছে এখন আমি রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্যে সবসময় চেষ্টা করবেন বেগুনি বানানোর আগে যখন আপনারা লবণ দিয়ে মেখে রাখবেন তখন কিন্তু দশ মিনিট রেস্টে রাখবেন আর এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব বেসন দিয়ে তার জন্য এক বাটি বেসন দিয়ে দিলাম দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচের মতো ময়দা বা চাউলের গুঁড়া দিতে পারেন অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো সামান্য একটু আর লবণ দিলাম স্বাদ মতো আর দিব খাবার সোডা এখানে আমি হাফ কম দিয়েছি বা বেকিং সোডাও দিতে পারেন আর এখন দিয়ে দিব আমি জর্দার রং কালারের জন্য আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন এখন সব কিছু মিক্স করে নেব তারপর ঠান্ডা ফানে দিয়ে এখন একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে ঘনও করব না আবার পাতলাও করব না মিডিয়াম ভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেব এই যে দেখুন একটা আঙ্গুলের সাহায্যে আপনারা ডুবিয়ে দেখবেন যে আঙ্গুলটা থেকে পড়ে কিনা যদি দেখেন ভালোভাবে লেগে গেছে তাহলে মনে করবেন আপনাদের ব্যাটারটা হয়ে গেছে এই যে দশ মিনিট পরে দেখুন বেগুনগুলো থেকে কতটুকু পানি উঠেছে বেগুনের ভিতরে কিন্তু পানি আসে আমি এখন ছেপে চেপে বের করে নেব এই যে ঠিক এভাবে আমি চিপে চিপে পানিগুলো বের করে নেব আলতো হাতে সাপ দিয়ে দিয়ে তারপরে ফানিগুলো বের করে নিতে হবে আর বেশি সাপ দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে আর যদি আমি পানিটা বের করে না নেই তাহলে কিন্তু বেগুনিগুলো এগুলো হবে না আর দেখুন কতটুকু পানি বের হয়েছে আর এদিকে আমি বেগুনগুলোর মধ্যে দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়ো এখানে আমি সামান্য পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো দিয়েছি আপনারা চাইলে সাদা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন কালো গোলমরিচটা দেওয়ার কারণে কিন্তু দারুণ আসে তার জন্য আমি কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এখন আমি বেগুনি গুলোকে বেজে নিব তার জন্য আমি চুলাতে প্রথমে বসিয়ে দিলাম তেল তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে আসছে এই যে একটু নেড়ে ছেড়ে দিবো যাতে করে আমার বেগুনি গুলো নিচে লেগে না যায় তার জন্যে এখন আমি বেজে নিব এভাবে আমি বেগুন দিয়ে তারপরে বেসনের মধ্যে চুবিয়ে তারপরে দিয়ে দিব তেলের মধ্যে আমি দিলাম আর দিবো না এই এক পিঠ হয়ে গেছে আমি আর এক পিঠ উলটিয়ে দিলাম পাঁচটা দিলাম যেহেতু ফাঁকা জায়গা ছিল তার জন্য আর একটু ঘন ঘন উলটিয়ে পাল্টিয়ে দিতে হবে মাশাল্লাহ দেখতে কতটা ক্রিস্পি লাগতেছে এই যে বাজা হয়ে গেছে এখন আমি তুলে নেবো অ্যাকুইনিউমে আমি বাকি যে বেগুনি গুলো ছিল সেগুলো বেছে নিলাম দেখুন দেখুন কতটুকু ক্রিস্পি হয়েছে আমি একটা বেঙ্গি দেখাই আমার ভিডিওটি কেমন লেগেছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ